সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর না ভালো। সো গাইস, কেমন আছো? সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলে আজকে ভিডিওটা দেখে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। তো যারা যারা এখন ইউটিউব বানাও, YouTube-এ এখনও সাকসেস হতে পারোনি, তারা আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই সাকসেস হয়ে যাবে। হয়তো তোমরা বলবে যে তুমি এখনও সাকসেস হওনি, তুমি কি আমাদেরকে সাকসেস করাবে? সো আমি বলি, আমার এখন এটা আমার প্রথম ইউটিউব চ্যানেল না, আমার এখন আমার অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক, যেগুলো আমার নামও মনে নেই। সো আমার অনেক এক্সপেরিমেন্ট আছে। আমার 3 বছরের এক্সপেরিমেন্ট বলে যে আজকের দিনেও ভাইরাল হওয়া যায়। আজকের দিনেও ভাইরাল হওয়া যায় কেন বলছি? কারণ আগে যারা YouTube-এ ভাইরাল ছিল তাদেরকে এখনও দেখতে পাওয়া যায় না। সার্চ করো না, বাংলাদেশে অর্ণব যে গান বানিয়েছিল, এক বছর আগে ভাইরাল ছিল, এখন তারও হদিস নেই। এক বছর আগে যারা ভাইরাল ছিল এখন তাদেরকে খুঁজে পাবে না, কারণ এক বছর আগে যাদের ভিডিও ভালো ছিল এখন তাদের ভিডিওর কোয়ালিটি, টাইটেল, থাম্বনেল কিচ্ছু ভালো নেই। সো যারা যারা ভাবে যে তোমার দ্বারাই ইউটিউব হবে না, আমি বলছি তোমার দ্বারাও ইউটিউব হবে। কিন্তু ইউটিউব হবে বলে এটা না যে তোমাকে ভিডিও ভালো বানাতে হবে না, ভিডিও তোমাকে ভালো বানাতে হবে, প্লাস তোমাকে থাম্বনেল বানাতে হবে। থাম্বনেল হয়তো বলবে যে তোমার থাম্বনেলও ভালো নেই। সো আমি বলি থাম্বনেলে ম্যাটার করে না, থাম্বনেলে ম্যাটার করে না, কারণ তুমি একটা ভিডিও টাইটেল দিলে সেটা টাইটেলটা ভিডিওর সাথে গেল না, কিন্তু থাম্বনেলটা গেল, ভিডিওয় ভিউজ আসবে না। থাম্বনেলটা বানাও, প্লাস তার থেকে টাইটেলটাও খতরনাক বানাও। থাম্বনেলের থেকে টাইটেলটা খতরনাক বানাতে হবে, যাতে ইউটিউব গ্রো করতে পারে এবং মানুষজন দেখতে পারে। সো আমি বলি যারা যারা YouTube-এ এখনও সাকসেস হওনি, তোমরা মনোজ দেকে দেখতে পারো। মনোজ দে কী ভিডিও বানায়, কী রিলেটিভে ভিডিও বানায়, সে থাম্বনেল বানায়, প্লাস তার থাম্বনেলের সাথে সাথে দেখবে তার যে লেখাগুলো, ওই লেখাগুলোই পপুলার, ওই লেখাগুলোই ভাইরাল হয়ে যায়। সো আমি বলছি তোমরা যারা সাকসেস হতে যাও তারা থাম্বনেলের সাথে সাথে টাইটেলটা এমন দেবে যাতে মানুষের চোখে পড়ে, মানুষজনের চোখে পড়ে এবং তারা ফট করে ওই ভিডিওটা ক্লিক করতে পারে। সো আজকের ভিডিওটা এইটুকুই, মিলছে আরেকটা ভিডিও নিয়ে। तब तक के लिए tata, bye bye, good bye.